এটা আমার ছাদ বাগান একটা ছাতুকি। এই গাছটাতে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা মতো ফল দাঁড়িয়েছে। এটা একটা টবে আছে প্লাস্টিকের। এই গাছ এই গাছগুলো না তো এবারকার আবহাওয়ার কারণে সব ফল গুটি সব ঝরে পড়ে গেল রোদের তাপে। তো তারপরেও এখন আল্লাহ রহম অনেক গুটি আছে, এগুলো সাইজ সব মোটা মোটা হয়ে গেছে একদম। অনেকগুলো দাঁড়িয়েছে। এটা ছাতুকি। এটা এই যে এই একটা কিন্ন, গাছটার এক বছর বয়স। একটা ছোট মাটির টবে ছিল, দিয়ে ওখান থেকে তুলে এই ব্যারেলে দিয়েছি, গোটা ব্যারেলে ছাদের পরে। এই গাছটাতেও গুটি ঝরার পরেও এখনও প্রচুর গুটি দাঁড়িয়ে আছে, এখনও অনেক অনেক গুটি দাঁড়িয়ে আছে। এগুলো সব মোটা মোটা দানা হয়ে গেছে, এগুলো আশা করি আল্লাহ রহমত ঝরবে না। এটা আমার একটা কিন্ন, পাঞ্জাবি কিন্ন। এটা তো খেতে খুবই মিষ্টি, এ তো বলার কিছু নাই যে এত মিষ্টি তা বলার মতো না। বাজারের থেকে অনেক ভালো, অনেক উন্নত জাতের এই কিন্ন। এবং গাছটাও খুব সুন্দর দেখতে।